করলো, তারা একটা থ্রেশহোল্ড নিয়ে আসলো, বলে দেওয়া হলো চারটা টাওয়ার কোম্পানির মধ্যে একটা পার্টিকুলার কোম্পানিকে তিরিশ পার্সেন্টের বেশি আমি রিকুইজিশন দিতে পারবো না। এর অর্থ হইল বাকি যে কোম্পানিগুলো এসেছে তারা ক্যাপাবল হোক আর না হোক তাদেরকে আমার টাওয়ার দিতে হবে, তারা বিল করে তারা পয়সা নিয়ে যাবে। কিন্তু এর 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 ক্ষেত্রে একটা জিনিস জানা প্রয়োজন যে আমাদের মোবাইল অপারেটরদের যে পরিমাণ গ্রাহক রয়েছে, এটা আমাদের রেসপন্সিবিলিটি তাদের হাতে কাঙ্ক্ষিত সার্ভিস সার্ভিস পৌঁছায় দেওয়া। এখন আমি যদি বিটিআরসিকে বা রেগুলেটরকে বা সরকারকে খুশি করার জন্য ওই সেভেন্টি পার্সেন্ট থ্রেশহোল্ড ফলো করি, তাহলে কিন্তু আমার টাওয়ার বিল হবে না। একটা ডাটা আপনাকে দেই, আমি যেই পরিমাণ রিকুইজিশন আমি টাওয়ার কোম্পানিকে দিয়েছিলাম, দেখা যায় অন অ্যান্ড এভারেজ তারা অনলি সিক্সটি পার্সেন্ট টাওয়ার আমাকে দিতে পারে, বাকি ফর্টি পার্সেন্ট তারা মাপ চায়। আইদার তারা ইনক্যাপাবিলিটি শো করে অর তারা মাপ চায়। আমি মাপ চাওয়ার জন্য তো এই ব্যবসা আমি খুলিনি। তারা লাইসেন্স নিয়েছে, আমি রিকুইজিশন দিব, আমার সাথে কমার্শিয়াল এগ্রিমেন্ট আছে, তারা সার্ভিস দেবে, that's it. কিন্তু এটা হচ্ছে না। আমাদের এখন কে দেখবে? এই যে লাইসেন্স দিয়ে দেওয়া হলো, যখন রিকোয়েস্ট করা হয়েছিল তারা ছোট, তারা নতুন, তাদেরকে দেখতে হবে। এখন একটা স্টেজে আসছে, এখন কিন্তু তাদের দেখার কেউ নাই। এই যে আমাদের ভাইরা, ওনারা মন খারাপ করতেছেন, কান্নাকাটি করতেছেন, ওনাদের কিন্তু দেখার কেউ নাই। এখন আমি বলতেছি যে এই যে মনে করেন যে আমার সাথে ফ্রন্টিয়ার, ওনারা বারে বার বলতেছেন একটা কথা, ভাই আপনাকে বুঝতে হবে যে আমার কোনো আইনগত কিন্তু রেমেডি এখানে নাই। আমার সাথে কিন্তু লিগ্যাল এগ্রিমেন্ট উইথ ফ্রন্টিয়ার, ফ্রন্টিয়ারকে পাওনা দেওনা কি এটা বিটুইন this two company, তারা আমাকে সার্ভিস দিবে, আমি সার্ভিস বুঝে পাবো এবং পেমেন্ট দিয়ে হয়ে পেমেন্ট দিব। এখন ফ্রন্টিয়ারের বাইরে যে সমস্ত ভেন্ডররা রয়েছে ওনারা যদি কোনোভাবে এফেক্টেড হয়ে থাকে, আইনগতভাবে আমি আসলে কিছু করতে পারি না। বাট আমি যদি বলি একটা রেসপন্সিবল কোম্পানি হিসেবে আমরা কিন্তু বসে নেই। আপনার কমফোর্টের জন্য বলতেছি, আমরা আমরা নিজেরাও আমাদের রিটার্ন সাবমিশনে বিটিআরসিকে অ্যাওয়্যার করেছি যে ফ্রন্টিয়ারের সাথে আমাদের কী কী ডিফিকাল্টিস হচ্ছে, and at the same time ফ্রন্টিয়ারের ভেন্ডররা আমাদের সাথে নিয়মিত যোগাযোগ করতেছে, তারা আমাদেরকে রিকোয়েস্ট করতেছে যে ফ্রন্টিয়ারের পেমেন্টটা না দিয়ে আমরা তাদেরকে পেমেন্ট দিতে পারি কি না। এটা আমরা আইনগতভাবে করতে পারি না, but at the same time আমরা বিটিআরসিকে রিকোয়েস্ট করেছি আপনারা অতি সত্বর এই বিষয়টা আমলে নিয়ে আপনারা উদ্যোগ গ্রহণ করেন। এটা আপনাদের কমফোর্টের জন্য আমরা বলতেছি। এবার চলে যাই যে শুধু যে টাওয়ার কোম্পানিগুলোর কাছে আমরা অভিযোগ করি টাওয়ার কোম্পানিগুলোর জন্য আমরা টাওয়ার পাচ্ছি না, আরেকটা জিনিস জানা প্রয়োজন যে ঢাকা শহরে এরকম অনেক জায়গা আছে যেখানে আমরা ইচ্ছা করলেও টাওয়ার পাচ্ছি না, টাওয়ার করতে পারছি না। ফর এক্সাম্পল যদি আপনাকে বলি এজিবি কলোনি, ফর এক্সাম্পল যদি আপনাকে বলি আজমপুর কলোনি, এই সমস্ত জায়গায় দীর্ঘ এক বছর থেকে আমরা টাওয়ার নেওয়ার চেষ্টা করছি, কোনো পারমিশন পাচ্ছি না। সবগুলো জায়গায় মোরলেস গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে। আমরা বিটিআরসির অ্যাটেনশনে দিয়েছি যে আপনারা প্লিজ মধ্যস্থতা করেন, সো that আমরা ওই সমস্ত জায়গাগুলোতে টাওয়ার পাই এবং টাওয়ার বিল্ড করে জনগণের কাঙ্ক্ষিত নেটওয়ার্কের নিডটা আমরা অ্যাড্রেস করতে পারি। ওই সমস্ত জায়গাতে ইমাজিন আপনার হয়তো কেউ ওই এজিবি কলোনি থেকে আসছেন, কেউ হয়তো আজমপুর থেকে আসছেন, আপনারা কিন্তু বাই ডিফল্ট বলবেন গত এক বছর থেকে ওই অপারেটর কোনো নেটওয়ার্ক আমার নাই, কিন্তু আপনারা জানতে পারতেছেন না গত এক বছর থেকে আমি ওই জায়গাতে নেটওয়ার্ক চাচ্ছি, পূর্ত মন্ত্রণালয়ের অ্যাটেনশন দিয়েছি, অথরিটির কাছে গিয়েছি এবং বিটিআরসিকে অ্যাওয়ার করছি, আমরা সেই পরিমাণ কাঙ্ক্ষিত সহযোগিতা পাচ্ছি না। সুতরাং আপনার রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন আমাদেরকে নিয়ে আলোচনা করেন অনুগ্রহ করে সামগ্রিক বিষয়টা বিবেচনা করার চেষ্টা করবেন। আমি পরিশেষে এটা বলতে চাই যে এখন যেহেতু সব দিক থেকে মনে করেন একটা বটলনেক আসছে বিটিআরসিতে, বিটিআর সব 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 জায়গাতেই পরিবর্তনের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। অনেকেই রিফর্মের কথা বলেছেন, যদি দরকার হয় আমরা যে প্রক্রিয়াতে এই টাওয়ার শেয়ার রিজিমটা ইন্ট্রোডিউস করেছি এখানে রিভিজিট করার অবকাশ আছে কি না এটা বিটিআরসির জন্য আমরা ছেড়ে দিলাম। অবশ্যই আপনাদের মাধ্যমে এই প্রস্তাবটা যাবে, ওনারাও দেখবেন যে এই পার্টিকুলার প্রক্রিয়াটাকে আরও কত বেশি গতিশীল করা যায়, আরও কত বেশি ত্বরান্বিত করা যায়। একই সাথে আমি আবারও বলবো, আমাদের যারা টাওয়ার কোম্পানি আছেন আপনারাও আপনাদের ক্যাপাবিলিটি আরও বৃদ্ধি করেন, কম্পিটিশন নিয়ে আসেন, আপনার পারফরমেন্স যদি দিতে পারেন অটোমেটিকলি কমার্শিয়াল প্রাইস কিন্তু বেড়ে যাবে। কারণ আপনি যদি যে রিসিভার তাকে যদি হ্যাপি করতে পারেন, maintaining S L A, maintaining right quality, automatically যদি ওই রিসিভারকে যদি আপনি অ্যাপিল করেন যে মার্কেট অ্যাডজাস্টমেন্টের কারণে প্রাইস অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন, I think that will be taken care of. পরিশেষে আপনারা অনেকেই গ্রিন ইনিশিয়েটিভের কথা বলেছেন, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই আমাদের গ্রামীণ ফোনের এই পর্যন্ত বারোশো বিটিএস সোলার পাওয়ারে রান হচ্ছে। আমরা বসে নাই, আমরা এই যাত্রা অব্যাহত রাখছি। একই সাথে আরও এটাকে ত্বরান্বিত করার জন্য আপনারা জানেন যে আমরা আমরা ক্লিন এনার্জি পারচেস করার জন্য কাজ করছি। এখন পর্যন্ত বাংলাদেশে যে পলিসি আছে সেই পলিসিতে একটা প্রাইভেট এন্টিটি সরাসরি আরেকটা প্রাইভেট এন্টিটি থেকে গ্রিন এনার্জি পারচেস করতে পারে না। আমরা অ্যাডভোকেসি এফোর্ট রান করছি, সরকারের বিবেচনায় দিয়েছি যাতে করে একটা পলিসি রিভিশন হয়, ফ্রেমওয়ার্ক ডেভেলপ হয়, সো that private কোম্পানিগুলো আরেকটা প্রাইভেট কোম্পানি থেকে ন্যাশনাল গ্রিডের মাধ্যমে আপনার গ্রিন পারচেস কিনতে পারে। এতে করে হবে কি, আমাদের টোটাল সবাই মিলে আমরা দায়িত্বশীলভাবে এনভায়রনমেন্টের উপরে আচরণ করতে পারবো। ধন্যবাদ।